নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog পাটা। আজ আমি বানাবো সরষে ফুল বাটা। এই সরষে ফুল বাটা আমি কিভাবে বানাই আর কি দিয়ে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
সর্ষে ফুল বাটায় সর্ষে ফুল বাটার জন্য আমি এখানে এক আটি সর্ষে শাক নিয়েছি। এই শাক থেকে আমি মাথার দিকে যে ফুলের নরম অংশটা আছে সেইটাকে কেটে এইভাবে সব ফুলগুলোকে আমি বেছে নেব আর ডাঁটাটা বাদ দিয়ে দেব। রেসিপি সর্ষে ফুলের বড়া। এই সর্ষে ফুলের বড়া বানানোর জন্য আমি এখানে এক আটি শাক নিয়েছি। এই এক আটি শাকের মাথায় যে ফুলগুলো আছে আমি সেই ফুলগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। তার জন্য এই ডাঁটা নিয়ে ডাঁটার মাথায় যে ফুলগুলো আছে আর যে নরম অংশ যতটুকু থাকবে সেই অংশটুকুই আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি সব ফুলগুলোকে ছাড়িয়ে নেব আর এই ডাঁটাটাকে বাদ দিয়ে দেব। এটা ছাড়াতে অনেক টাইম লাগে, একটু ধৈর্য ধরেই করতে হবে। আমি সর্ষে গাছের এই ফুল ছাড়াও কুড়ির অংশ যেখানে আছে সেটাও নিয়ে নিতে হবে। আমার এখানে সব ফুলগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে দিয়ে দেবো রসুন, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের ফুল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি, স্বাদ মতো লবণ। এটা আমার কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে পাটায় বেটে নেব। কেউ চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারে। আমি সর্ষে ফুলটাকে পাটাতে নিয়ে নেব। এবার আমি এটাকে ভালো করে বেটে নেব।
এইভাবে আমি সবটাই বেটে নেব। আমার অনেকটাই বেটে নেওয়া হয়েছে, আমি একটু জল দিয়েছি এখানে। এবার এটা বেটে নিলে এটা হয়ে যাবে। আমার এটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে তুলে নেব। আমি আবারও গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব কালো জিরে। কালো জিরেটা দিয়ে হাফ মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা ফুল, সর্ষের ফুলটা। এর মধ্যে লবণটা আগে দেওয়া আছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে এটাকে আবার কষে নেবো। যতক্ষণ না শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষে নিতে হবে। একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।